সালাম আলাইকুম আজকে চলে আসলাম সিলেট সাতক বাংলা বাজারে তান্ত্রিক কবিরাজ আমেন আফার শ্যাম্পারে উনি বিভিন্ন ধরনের কাজ করে থাকেন যেমন স্বামী স্ত্রী অমিল প্রেমে ব্যর্থ নিঃসন্তান পাওনা টাকা আদায় বিদেশ যাত্রায় বাধা এই ধরনের কাজ করে থাকেন তিনি ওনার বহুতক্ষণ ওয়েট কইরা আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করতে পারলাম আসসালাম আলাইকুম

এখন কি কাজটা কি দর্শকরা দেখাইতে পারবেন দর্শকের উদ্দেশ্য যদি কাজটা দেখাইতেন দর্শকের অল্প দেখতু কিভাবে কাজ করেন

আমি কাজের আগে টাকা পয়সা নেই না কাজ হয় মানুষ এমনি খুশি আর দেয় আমাকে এটাই আর কি কাজের জন্য যদি তিনটা জিনিস লাগে দুই তিনটা জিনিস লাগে এগুলা নিয়ে আসে মানুষে বাইরে ভিড় দেখছেন ননে ওগুলা নিয়ে আসে দুই তিনটা জিনিস আমি বলে দিই ওগুলা নিয়ে আসে কাজ করিয়ে নিয়ে যায় আর কেউ যদি না আসতে পারে